এই মুহূর্তে Bangladesh ক্রিকেটে সবচেয়ে দুর্ভাগা হিসেবে নিজেকে দাবি করতে পারেন Nayem Sheikh, কারণ এনসিএল টি20 এবং বিপিএল টি20 পরপর দুটি টি20 লিগ, Bangladesh এর দুটো লিগই হয়, সেই দুটো লিগেই সর্বোচ্চ রান সংগ্রহ করেও Bangladesh এর টি20 দলে সুযোগ পেলেন না Nayem Sheikh. তাকে নিয়ে খুব কম কথা হয়েছে। এনামুল হক বিজয়কে নিয়ে কথা হচ্ছে, বিজয় খুবই ভাগ্যবান, তবে ভাগ্যবান নাঈম শেখও হতে পারতেন যদি নাঈম শেখের দল বিজয়ের পজিশনে থাকতো, অর্থাৎ বিজয় যে ম্যাচটা মোহামেডানের বিপক্ষে খেলতে যাচ্ছিলেন সেই সেম সিচুয়েশনে পড়লে হয়তো নাঈম শেখকেও ধরে নিয়ে ন্যাশনাল টিমে এরকমভাবে সুযোগ দেওয়া হতো। টোটালি Bangladesh এর ক্রিকেটটা এখন যেভাবে আগাচ্ছে, আমার মনে হয় বড় একটা সিন্ডিকেট এস্টাবলিশড হয়ে গেছে। না হলে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু যে যুক্তি দাঁড় করিয়েছেন, এই যুক্তির কোনো ভিত্তি নেই, কারণ তিনি যে অভিজ্ঞতার দোহাই দিয়েছেন, যে অভিজ্ঞতার কথা বলে Nazmul Hossain Shanto কে দলে নিয়েছেন, সেই অভিজ্ঞতার মূল্য কই? 50 ম্যাচ খেলে তার স্ট্রাইক রেট বিলো 110, 108 স্ট্রাইক রেটের একজন ব্যাটসম্যানকে নিয়ে আপনি এত মানে বড় করে দেখছেন, এত হাইলি রেট করছেন, সেটা তো মানে কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না। আপনি কেন, সবাই বলবে Nazmul Hossain Shanto টেস্ট এবং ওয়ানডেতে Bangladesh এর অটো চয়েস এবং বেস্ট প্লেয়ার, কোনো সন্দেহ নাই, কিন্তু আপনি টি20তে যে চলে না তার যে বেটার অপশন আছে, আপনি অভিজ্ঞতার অজুহাতে তাকে টি20তেও খেলাচ্ছেন। কে ম্যাচ খেলবে, কে খেলবে না, কে ম্যাচ পাবে, কে পাবে না, কে একাদশে থাকবে, কে থাকবে না, এগুলো সবই নির্ধারণ করে দিচ্ছে সিন্ডিকেট। সিলেক্টররা শুধুমাত্র মানে শো অফ, তারা হচ্ছে শেষ একটা জাস্ট দেখাচ্ছে, কিন্তু Bangladesh এর ক্রিকেট অন্তরাল থেকেই নির্ধারণ করে দিচ্ছে কেউ কেউ। এটা অনেকেই দাবি করছেন, অনেকেই বিশ্বাসও করেন, কারণ আইসিসি টি20 ওয়ার্ল্ড কাপে যে ঘটনা ঘটেছিল, ইচ্ছা করে ম্যাচটা জেতার ট্রাই করেনি। যে পজিশনে সেমিফাইনালে যাওয়ার কথা ছিল, 19 বলে 43 রান হলে সেমিফাইনাল, তখনও আত্মসমর্পণ করা মানে কি? এটা হচ্ছে ক্রাইম, দেশের সাথে প্রতারণা, দেশের সাথে বেইমানি। ওই প্লেয়ার তো আজীবন টি20 দলে নিষিদ্ধ হবে, আপনি তারপরও তাকে অভিজ্ঞতার দোহাই দিচ্ছেন। এই হচ্ছে আপনার অভিজ্ঞতা, যে ছেলে 19 বলে 43 সেখানে গিভ আপ করে দেয়, আশা ছেড়ে দেয়, সে আপনার ক্রিকেটার, সে আপনার অভিজ্ঞ ক্রিকেটার। আনবিলিভেবল ব্যাপার। মানে এরপরে তো আপনার এই প্রধান নির্বাচক পদে আপনার থাকার তো কোনো নৈতিক অধিকারই নাই। আপনি তো নান্নুকেও ছাড়ে যাচ্ছেন। গাজী আশরাফ হোসেন লিপু, হ্যাঁ আপনাকেই বলছি, মানে কতটা ভয়ঙ্কর সিদ্ধান্ত হতে পারে যে একটা দেশের দুইটা লিগ, টি20 লিগ, দুইটা লিগে সর্বোচ্চ রান সংগ্রাহী ব্যাটার, তাকে আপনি ইগনোর করছেন, এমন একজন খেলোয়াড় যে টি20তে চলে না। টপ অর্ডারে আপনি নাঈম শেখকে ওপেনিংয়ে খেলালেন না, মানলাম, ওয়ান ডাউনে নতুন বলে ফেস তো হরহামেশাই করতে হয়, আমাদের তো শুরুতেই এক ওভার দুই ওভারের মধ্যে একটা দুটো উইকেট পড়ে যায়, তো টপ অর্ডারে তো একজন বাড়তি ওপেনার 3 নম্বরে খেলাতেই পারেন, নাঈম শেখকে না নেওয়ার কোনো কারণ নাই।
তো নাঈম শেখকে নিল না, যুক্তি দিল কি যে তিনি Nazmul Hossain Shanto অভিজ্ঞ প্লেয়ার, অভিজ্ঞতা দিয়ে আপনি পানি খান ভাই, এই অভিজ্ঞতা চলে না। তো Bangladesh এর cricket এরকমই হচ্ছে, যেটা হয়েছিল 2018 সালে 2019 বিশ্বকাপের আগে ঘরোয়া লিগে 5টা সেঞ্চুরি করেও দলে সুযোগ পাননি, তখন অভিজ্ঞতা কোথায় ছিল ভাই? তখন যদিও লিপু সাহেব ছিলেন না, তখন নান্নু ছিলেন, তখন কিন্তু নেওয়া হয় না। ওই সেম কিছু প্লেয়ার ব্ল্যাক লিস্টেড হয়ে থাকে অদৃশ্যভাবে, এদেরকে সুযোগ দেওয়া হয় না। বিপিএল এর কথা একটা ছোট্ট একটা উদাহরণ দিই। বিপিএল এ কী হয়েছিল জানেন? মৃত্যুঞ্জয়ের মতো হাইলি প্রমিজিং হাই ক্যালিবারের প্লেয়ারকে বেঞ্চে বসিয়ে রেখে খেলানো হয়েছিল কাকে? শফিউলকে, যে ঢাকা প্রিমিয়ার লিগে চান্স পায় না। ঢাকা প্রিমিয়ার লিগে লাস্ট 6 বছর খেলতে পারছে কিনা কোনো নজির নাই। সে প্লেয়ারকে বিপিএল এর রেগুলার খেলানো হলো, টানা 5-6 ম্যাচে খেলানো হলো, মৃত্যুঞ্জয়কে বসিয়ে রাখা হয়েছিল। মানে কি খেলবে কি খেলবে না এটা পারফরমেন্সের উপর নির্ভর করে না। পারফরমেন্সের উপর যদি নির্ভর করতোই তাহলে Bangladesh এর নেক্সট টি20 ম্যাচের স্কোয়াড না একাদশে খেলতেন Nayem Sheikh. তো দর্শক, নাঈম শেখের সাথে যেটা করা হলো, প্রধান নির্বাচক যে যুক্তিটা উপস্থাপন করলেন সেটা কি আসলে ধূপের টিকে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।